আসসালামু আলাইকুম বন্ধুরা, 10 Minute School তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের পড়ালেখা অনেক ভালো চলছে। তোমরা ইতিমধ্যেই বিপণন পরিবেশ সম্পর্কে অনেক তথ্য জানো। বিপণন পরিবেশের অন্তর্ভুক্ত ব্যষ্টিক ও সামষ্টিক পরিবেশ সম্পর্কেও অনেক তথ্য তোমরা জেনে নিয়েছো। সামষ্টিক পরিবেশ বলতে কি বোঝায়, সামষ্টিক পরিবেশের ধারণা, সামষ্টিক পরিবেশের উপাদান সম্পর্কেও তোমাদের স্পষ্ট ধারণা আছে। কিন্তু তোমাদের কি পণ্য ও সেবা সামগ্রীর বিপণনে সামষ্টিক পরিবেশের প্রভাব সম্পর্কে ধারণা আছে? হয়তো কয়েকজনের এই বিষয়ে ধারণা আছে, আবার অনেকেরই এই বিষয়টাতে সমস্যাও থাকতে পারে। যদি তোমার এই বিষয়ে সমস্যা থাকে অথবা তোমার এই বিষয়ে জানার আগ্রহ থাকে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমরা বিপণন পরিবেশ অধ্যায়ের যেই বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে পণ্য বা সেবা সামগ্রীর বিপণনে সামষ্টিক পরিবেশের প্রভাব। সামষ্টিক পরিবেশের উপাদানগুলো পণ্য বা সেবা সামগ্রীর বিপণনে কিভাবে প্রভাব ফেলে সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে জানব, আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আমাদের আজকের এই ভিডিওটি শুরু করে দেই। পণ্য বা সেবা সামগ্রীর বিপণনে সামষ্টিক পরিবেশের প্রভাব আছে। সামষ্টিক পরিবেশের উপাদানগুলো পরোক্ষভাবে বিপণন কার্যক্রমে প্রভাব বিস্তার করে এবং কোম্পানির পক্ষে বা প্রতিষ্ঠানের পক্ষে এই প্রভাবগুলো কখনোই নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না এবং এর মধ্যে একটি উপাদান হচ্ছে জনমিতিক পরিবেশ। জনসংখ্যার পরিমাণ, ঘনত্ব, বয়স, ধর্ম, বর্ণ, পেশা ইত্যাদি হচ্ছে জনমিতিক পরিবেশের উপাদান। জনমিতিক পরিবেশ হলো বিপণনকারীর নিকট সবচেয়ে গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়, কারণ জনগণকে সম্পৃক্ত করেই বিপণনকারী সকল কার্যক্রম পরিচালনা করে। এছাড়া জনগণই পণ্য বা সেবা বাজারের মূল উপাদান। তাই জনমিতিক পরিবেশ অনেক গুরুত্বপূর্ণ এবং পরিবেশের অন্যতম উপাদান হিসেবে জনসংখ্যা বিপণনের উপর প্রভাব বিস্তার করে। পণ্য ও সেবা সামগ্রী বিপণনে জনমিতিক পরিবেশের যে প্রভাবগুলো আছে সেই প্রভাবগুলো নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। যেমন তোমরা দেখতে পাচ্ছ জনসংখ্যার বয়স কাঠামোর পরিবর্তন। বয়সের পার্থক্যের কারণে মানুষের চাহিদারও কিন্তু পরিবর্তন ঘটে। আমরাই যেমন ছোটবেলায় আমাদের চাহিদা একরকম ছিল, একটু বড় হওয়ার পর আমাদের চাহিদা পরিবর্তন হয়েছে, সামনে আমাদের চাহিদার আবারও পরিবর্তন ঘটবে। তাই দক্ষ বিপণনকারীরা প্রজন্ম ভিত্তিক বিপণন বা জেনারেশনাল Marketing কার্যক্রম গ্রহণ করে। যেহেতু জনসংখ্যার বয়স কাঠামোর পরিবর্তনের সাথে মানুষের চাহিদারও পরিবর্তন হয়, তাই দক্ষ বিপণনকারীরা এই বিষয়টি মাথায় রেখে প্রজন্ম ভিত্তিক বিপণন কার্যক্রম গ্রহণ করে।
এরপর চলে আসি পারিবারিক জীবনধারা পরিবর্তন। যুগের সাথে তাল মিলিয়ে মানুষের পারিবারিক জীবনধারায় ব্যাপক পরিবর্তন এসেছে। জনগণের পারিবারিক জীবনধারা পরিবর্তিত হয়, বিভিন্ন পরিবর্তন আমরা দেখতে পাই এবং এর কারণে পারিবারিক জীবনধারার গতি পরিবর্তিত হয়। এখন আমরা যেভাবে জীবনযাপন করি, জীবন ধারণ করি, একসময় মানুষ এভাবে জীবন ধারণ করতো না। আমাদের চাহিদা আর তাদের পারিবারিক চাহিদা অনেকটাই আলাদা। বিভিন্ন ধরনের পণ্যের চাহিদা বৃদ্ধি পাওয়ায় বিপণন কার্যক্রমের উপরও আমরা তার প্রভাব দেখতে পাই। পূর্বে যেমন বিভিন্ন পরিবারে অনেক পণ্যের প্রয়োজন হতো না, যা বর্তমানে প্রত্যেকটা পরিবারের প্রয়োজন হয় এবং এই পারিবারিক জীবনধারা পরিবর্তনে চাহিদায় পরিবর্তন এসেছে, অভাবে পরিবর্তন এসেছে, পরিবর্তন এসেছে বিপণন কার্যক্রমে। এরপর যদি কথা বলি জনসংখ্যার ভৌগোলিক অবস্থান পরিবর্তন নিয়ে, জনসংখ্যার ভৌগোলিক অবস্থান পরিবর্তন বিপণনের উপর প্রভাব বিস্তার করে। প্রাকৃতিক কারণে নদী ভাঙন, অর্থনৈতিক সুবিধার প্রত্যাশা, উচ্চ জীবনযাপনের প্রত্যাশা ইত্যাদি কারণে শহরায়ন ও শহরে জনসংখ্যা বৃদ্ধির প্রবণতা আমরা দেখতে পাই এবং এই প্রবণতা কিন্তু বিপণন কার্যাবলীকে প্রভাবিত করে। অর্থাৎ এই যে জনসংখ্যা এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়া, তাদের ভৌগোলিক অবস্থার যে পরিবর্তন, এই পরিবর্তনও কিন্তু বিপণন কার্যাবলীকে প্রভাবিত করে। এরপর যদি কথা বলি শিক্ষা ও পেশার প্রভাব নিয়ে, শিক্ষা ও পেশা পণ্য ও সেবা সামগ্রী বিপণনে প্রভাব বিস্তার করে। সমাজে শিক্ষার হার, পেশার বন্টন ইত্যাদি কিন্তু বিপণনকারীর কাছে গুরুত্বপূর্ণ বিষয়। শিক্ষিত ও অশিক্ষিত ক্রেতার মধ্যে পণ্যের পছন্দ, যোগাযোগ মাধ্যম, ক্রয় প্রেরণা, বিজ্ঞাপনের আবেদনের প্রতি সাড়াদান ইত্যাদির ক্ষেত্রে ভিন্নতা দেখা দেয়। আবার এক একজনের পেশা অনুযায়ী তাদের চাহিদা, তাদের অভাব, তাদের ক্রয় ক্ষমতা আলাদা থাকে এবং শিক্ষা ও পেশা দুটি বিষয়ই বিপণনের উপর প্রভাব ফেলে। এরপর যদি বলি বৈচিত্র্যতা বৃদ্ধি নিয়ে, বিভিন্ন দেশের জনগণের মধ্যে জাতিগত ও বর্ণগত বৈচিত্র্যতা বিদ্যমান। যেমন জাপানের অধিবাসীদের অধিকাংশই জাপানিজ হলেও যুক্তরাষ্ট্রে বিভিন্ন জাতি ও ধর্মের জনগণ বাস করে। ফলে বিভিন্ন দেশ বা সংস্কৃতি থেকে আসা জনগোষ্ঠীর মধ্যে ভিন্ন ভিন্ন ধরনের চাহিদা ও ভোগ অভ্যাস লক্ষ্য করা যায়। বড় বড় কোম্পানিগুলো ভোক্তাদের এই বৈচিত্র্যময়তার বিষয়টিকে গুরুত্ব দিয়ে বিভিন্ন রকমের বিপণন কার্যক্রম গ্রহণ করে, তাই বৈচিত্র্যতা বৃদ্ধিও প্রভাব ফেলে। আশা করি তোমরা জনমিতিক পরিবেশ বুঝতে পেরেছ। এরপর আমরা আলোচনা করব অর্থনৈতিক পরিবেশ নিয়ে। কোনো দেশের অর্থনীতির উপর যে সকল বাহ্যিক উপাদান ভোক্তাদের ক্রয় ক্ষমতা এবং ব্যয় ধরনের উপর প্রভাব বিস্তার করে, সেগুলোর সমষ্টিকে আমরা বলি অর্থনৈতিক পরিবেশ। ভোক্তার ক্রয় ক্ষমতা এবং ব্যয়ের ধরনের উপর অর্থনৈতিক পরিবেশের উপাদানগুলো প্রভাব সৃষ্টি করে। তাই বিপণনকারীকে তার দেশের ও বিশ্ববাজারের ভোক্তাদের ভোগের প্রবণতা ও ব্যয় ধরনের উপর লক্ষ্য রাখতে হয়। যেমন আয়ের পরিবর্তন এবং ভোক্তার ব্যয় ধরনের পরিবর্তন। যেমন জনগণের আয়ের হ্রাস বৃদ্ধি বিপণনের উপর প্রভাব বিস্তার করে।
মাত্রাতিরিক্ত মুদ্রাস্ফীতি, বেকারত্ব, কর হার, অর্থনৈতিক অনিশ্চয়তা ইত্যাদি জনগণের যে ক্রয় ক্ষমতা তা কমিয়ে দেয় বা এর ফলে জনগণের ক্রয় ক্ষমতা হ্রাস পায়। ফলে বিপণনকারীকে চলনসই দামে মানসম্মত পণ্য উপস্থাপন করতে হয়। অন্যদিকে অর্থনৈতিক অবস্থা যদি ভালো হয় তখন বিত্তবান জনগণের খরচের মাত্রা বৃদ্ধি পায়। সময় বাঁচানোর জন্য পণ্য বা সেবা, স্বাস্থ্য সুরক্ষার পণ্য, ভ্রমণ, উচ্চশিক্ষা ইত্যাদি বিভিন্ন খাতে খরচ বৃদ্ধি পায়। এজন্য বিপণনকারীকে আয়ের বন্টন বিশেষভাবে বিবেচনা করতে হয়, আয়ের পরিবর্তনের উপর নজর রাখতে হয়, ওই অনুযায়ী বিপণন কার্যক্রম সাজাতে হয়। এরপর আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হয়, তা হচ্ছে ভোক্তার ব্যয় ধরনের পরিবর্তন। সময়ের পরিবর্তনের সাথে সাথে পণ্য সেবা খাতে ভোক্তাদের ব্যয় ধরনের পরিবর্তন হয়। আয়, জীবনযাত্রার মান, সুদের হার, সঞ্চয়, ঋণ ব্যবস্থা ইত্যাদি ভোক্তাদের ব্যয়ের ধরনের উপর ব্যাপক প্রভাব ফেলে। ভোক্তাদের নিকট অর্থ বেশি থাকলে বিভিন্ন খাতে তারা ব্যয় করে, অর্থ কম থাকলে অনেক খাতে দেখা যায় যে তারা আর ব্যয় করছে না। তাই ভোক্তার ব্যয় ধরনের পরিবর্তনের উপরও লক্ষ্য রাখতে হয়। এরপর আমরা আলোচনা করব প্রাকৃতিক পরিবেশ নিয়ে। প্রাকৃতিক বিভিন্ন উপাদান যেমন নদ নদী, খাল বিল, সমুদ্র, পাহাড় পর্বত, জলবায়ু, ভূপ্রকৃতি ইত্যাদি নিয়ে যে পরিবেশ গড়ে ওঠে তাকে আমরা প্রাকৃতিক পরিবেশ বলি। বিপণনকারীকে প্রাকৃতিক পরিবেশের তিন ধরনের প্রবণতা বা ধারার প্রভাব সম্পর্কে জানতে হয় এবং এগুলো হলো কাঁচামালের ঘাটতি, পরিবেশ দূষণের মাত্রা, সরকারি হস্তক্ষেপ বৃদ্ধি। পরিবেশ দূষণের মাত্রা বৃদ্ধি, সরকারি হস্তক্ষেপ বৃদ্ধি। একটু আগে আমি বৃদ্ধি মিস করে গিয়েছিলাম। তো এখন প্রথমে আমরা আলোচনা করব কাঁচামালের ঘাটতি নিয়ে। কাঁচামালের ঘাটতি বা পর্যাপ্ততা বিপণন সিদ্ধান্তের উপর ব্যাপক প্রভাব ফেলে। পৃথিবীতে প্রাপ্ত কাঁচামালগুলোকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে অসীম, একটা সসীম হলেও বৃদ্ধিযোগ্য, আর একটা সসীম কিন্তু বৃদ্ধিযোগ্য নয়। বায়ু এবং পানিকে একসময় অসীম বা অফুরন্ত মনে করা হলেও বিশুদ্ধ পানি এবং বিশুদ্ধ বায়ু কিন্তু এখন আর অফুরন্ত নয়। বনজ সম্পদ এবং খাদ্য উৎপাদন বৃদ্ধিযোগ্য হলেও তার যথাযথ ব্যবহার নিশ্চিত করা উচিত। জমি যেমন বৃদ্ধিযোগ্য নয়, খনিজ সম্পদ বৃদ্ধিযোগ্য নয় এবং এগুলোর উৎপাদন করা সম্ভব নয়। অর্থাৎ এইরকম বিভিন্ন বিষয়ে ভাগ করার ফলে কাঁচামালের ঘাটতি, কাঁচামালের প্রাপ্তব্যতা ইত্যাদির উপর ভিত্তি করে পণ্যের বিপণন ব্যাপকভাবে প্রভাবিত হয়। তাই কাঁচামালের ঘাটতি পণ্য বা সেবা সামগ্রীর বিপণনে প্রভাব ফেলে। এরপর যদি কথা বলি পরিবেশ দূষণের মাত্রা বৃদ্ধি নিয়ে, শিল্পায়নের ফলে প্রাকৃতিক পরিবেশ দূষণের মাত্রা বৃদ্ধি পেয়েছে। শিল্প কারখানার বর্জ্য নদীর পানি দূষিত করছে। রাসায়নিক ও পারমাণবিক বর্জ্য, গাড়ির কালো ধোঁয়া, রাসায়নিক সার এবং প্লাস্টিক ও পলিথিনের ব্যবহারও আমাদের পরিবেশকে দূষণ করে। পরিবেশ দূষণের প্রতি জনগণের, ব্যবসায়ীদের সবারই সচেতন হওয়া উচিত এবং বিপণন কোম্পানিগুলো সতর্ক করে তোলার চেষ্টা করছে এবং সমস্যা মোকাবেলার জন্য বিপণনকারীরা পরিবেশ বান্ধব বিভিন্ন পণ্য বিপণন করছে।
এরপর চলে আসি সরকারি হস্তক্ষেপ বৃদ্ধিতে। প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনার উপর সরকারের হস্তক্ষেপ বেড়েছে। পরিবেশ সংরক্ষণের প্রতি সচেতনতা বৃদ্ধি পাওয়ায় এদিকে সরকার নজর দিচ্ছে। দূরদর্শী কোম্পানিগুলো পরিবেশ সহায়ক কৌশল উন্নয়ন ও অনুশীলনের চেষ্টা করছে। পরিবেশের জন্য নিরাপদ পণ্য, পুনরায় ব্যবহারযোগ্য বা পরিবেশ বান্ধব মোড়ক, পুনরায় ব্যবহারযোগ্য উপকরণ, দূষণ নিয়ন্ত্রণ, অধিকতর শক্তি সাশ্রয়ী কার্যক্রমের ব্যাপারে সচেতন ভোক্তাদের চাহিদার উপর গুরুত্ব দিচ্ছে। অর্থাৎ সরকারি হস্তক্ষেপ বৃদ্ধি সম্পর্কেও কিন্তু বিপণনকারীকে জানতে হবে। এরপর আমরা কথা বলবো প্রযুক্তিগত পরিবেশ নিয়ে। বিজ্ঞান ও কারিগরি শিক্ষা, বিভিন্ন গবেষণা, উন্নত প্রযুক্তির ব্যবহার, প্রযুক্তি আমদানির সুযোগ ইত্যাদি মিলে যেই পরিবেশের সৃষ্টি হয় তাকে আমরা প্রযুক্তিগত পরিবেশ বলে থাকি। আমরা জানি প্রযুক্তি ব্যবহারের ফলে বিপণনের পরিবেশ প্রভাবিত হয়। নতুন প্রযুক্তি উদ্ভাবন, নতুন পণ্য এবং বাজার সুযোগ সৃষ্টি ইত্যাদি শক্তিগুলো বিপণনের পরিবেশের উপর প্রভাব সৃষ্টি করে। তবে প্রযুক্তিগত পরিবেশ আবার দ্রুত পরিবর্তিত হয়। নতুন প্রযুক্তি আসে এবং বাজারে নতুন প্রযুক্তি এসে পুরাতন প্রযুক্তিকে বাজার থেকে সরিয়ে দেয়। তাই বিপণনকারীর উচিত প্রযুক্তিগত পরিবেশ খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা এবং যে সকল কোম্পানির সাথে সে প্রতিযোগিতা করবে তাদের সাথে তাল মিলিয়ে প্রযুক্তির যোগান রাখা। কারণ যে সকল কোম্পানি প্রযুক্তিগত পরিবেশের সাথে তাল মেলাতে পারে না, সেগুলোর পণ্য তাড়াতাড়ি সেকেলে হয়ে যায় এবং তারা আর বাজারে টিকে থাকতে পারে না। এরপর আমরা আলোচনা করব রাজনৈতিক ও সামাজিক পরিবেশ নিয়ে। সরকারের স্থিতিশীলতা, রাজনৈতিক মতাদর্শ, দৃষ্টিভঙ্গি, নীতিমালা, কর্মসূচি, স্বচ্ছতা, জবাবদিহিতা, জনগণের রাজনৈতিক ভাবনা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ইত্যাদি রাজনৈতিক পরিবেশের গুরুত্বপূর্ণ উপাদান। রাজনৈতিক অবস্থা দ্বারা বিপণন কার্যক্রম বিশেষভাবে প্রভাবিত হয় এবং রাজনৈতিক ও সামাজিক পরিবেশের গতি প্রকৃতি ও প্রভাব নিয়ে এখন আমরা আরো বিস্তারিত আলোচনা করব। যেমন এর অন্তর্ভুক্ত একটি বিষয় হচ্ছে ব্যবসায় নিয়ন্ত্রণকারী বিভিন্ন আইন ও অধ্যাদেশসমূহ। পণ্য সেবা সামগ্রী বিপণনে দেশে বিদ্যমান ব্যবসায় নিয়ন্ত্রণকারী বিভিন্ন আইন ও অধ্যাদেশসমূহ ব্যাপক প্রভাব বিস্তার করে। পণ্য বিপণন নিয়ন্ত্রণের জন্য যে সকল আইন ও অধ্যাদেশ চালু আছে আমাদের দেশে, তার মধ্যে অন্যতম হলো পেটেন্ট ও ডিজাইন অ্যাক্ট 1911, ট্রেডমার্ক অ্যাক্ট 2009, বাংলাদেশ অত্যাবশ্যকীয় পণ্য নিয়ন্ত্রণ আইন 1956, বাংলাদেশ বিশুদ্ধ খাদ্য সামগ্রী অধ্যাদেশ 1959, বাংলাদেশ কৃষিজাত দ্রব্যের বাজার নিয়ন্ত্রণ অধ্যাদেশ 1964, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বন্টন অধ্যাদেশ 1970, বাংলাদেশ সরকারি হাট ও বাজার ব্যবস্থাপনা আদেশ 1972, ওজন ও পরিমাপের মান সম্পর্কিত আইন 1982।
এছাড়া ঔষধ নিয়ন্ত্রণ অধ্যাদেশ 1982, মজুতকরণ ও কালোবাজার আইন 1982, মায়ের দুধের বিকল্প শিশু খাদ্য অধ্যাদেশ বা বাজার নিয়ন্ত্রণ 1984 1993, কপিরাইট আইন 2000, 2005 সালের সংশোধনী সমেত কপিরাইট বিধিমালা 2006। এবং আমাদের মনে রাখতে হবে এই সকল সুষ্ঠু আইন প্রতিযোগিতাকে উৎসাহিত করে এবং পণ্য ও সেবার সুষ্ঠু বাজার নিশ্চিত করে। এবং ব্যবসা নিয়ন্ত্রণকারী বিভিন্ন আইন ও অধ্যাদেশ ছাড়া আরেকটা বিষয় রাজনৈতিক ও সামাজিক পরিবেশের অন্তর্ভুক্ত, এবং তা হচ্ছে নৈতিকতা ও সামাজিক দায়িত্বপূর্ণ কার্যক্রমের উপর গুরুত্ব বৃদ্ধি। লিখিত আইনের মাধ্যমে বিপণনের সম্ভাব্য ক্ষতিকর বিষয় নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তাছাড়া প্রচলিত আইনও সব ক্ষেত্রে প্রয়োগ করা কঠিন। তাই কতিপয় সামাজিক নীতি ও পেশাগত নৈতিকতা দ্বারা ব্যবসা নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ নৈতিকতা ও সামাজিক দায়িত্বপূর্ণ কার্যক্রমের উপর গুরুত্ব বৃদ্ধি এবং ব্যবসায় নিয়ন্ত্রণকারী বিভিন্ন আইন ও অধ্যাদেশ সমূহ রাজনৈতিক ও সামাজিক পরিবেশের অন্তর্ভুক্ত এবং তা সামষ্টিক পরিবেশের উপাদান যা পণ্য বা সেবা সামগ্রীর বিপণনে প্রভাব ফেলে। এখন আমরা সর্বশেষ যে উপাদান নিয়ে আলোচনা করব তা হচ্ছে সাংস্কৃতিক পরিবেশ। সাংস্কৃতিক পরিবেশ হচ্ছে ওই সকল প্রতিষ্ঠান ও শক্তির সমন্বয়ে গঠিত অবস্থা যার দ্বারা জনসাধারণ সমাজের মৌলিক মূল্যবোধ, রীতিনীতি, আইন কানুন ইত্যাদির অনুশীলন ও অভ্যাস আয়ত্ত করে। সমাজের মৌলিক মূল্যবোধ, প্রত্যক্ষণ, অধিকার বা অগ্রাধিকার এবং আচরণের উপর প্রভাব সৃষ্টিকারী প্রতিষ্ঠান এবং অন্যান্য শক্তিগুলোর মাধ্যমে সাংস্কৃতিক পরিবেশ গঠিত। সাংস্কৃতিক পরিবেশ বিপণন কার্যাবলীর উপর যে সকল ব্যাপক প্রভাব বিস্তার করে তা হল সাংস্কৃতিক মূল্যবোধের স্থিরতা, উপসংস্কৃতি এবং মাধ্যমিক সাংস্কৃতিক মূল্যবোধের পরিবর্তন। প্রথমে আলোচনা করব সাংস্কৃতিক মূল্যবোধের স্থিরতা নিয়ে। নির্দিষ্ট সমাজে বসবাসের ফলে মানুষের কতগুলো মৌলিক বিশ্বাস এবং মূল্যবোধ গড়ে ওঠে এবং এই ধরনের মৌলিক বিশ্বাস ও মূল্যবোধ সহজে পরিবর্তিত হয় না এবং বংশানুক্রমে চলতে থাকে। যেমন আমাদের দেশের মানুষ বিভিন্ন বিষয়ে বিশ্বাসী, বিভিন্ন বিষয়ে আমাদের সাথে জড়িত, বিভিন্ন মূল্যবোধে আমরা বিশ্বাসী, আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের কার্যক্রম করে থাকি, বিভিন্ন উৎসব পালন করে থাকি, বিভিন্ন রীতিনীতি মেনে থাকি। মৌলিক বিশ্বাসগুলো মানুষ সাধারণত পরিবার তথা সমাজ ও পিতামাতার নিকট থেকে অর্জন করে। সামাজিক প্রতিষ্ঠান তথা বিদ্যালয়, ধর্মীয় গোত্র, ব্যবসা ও সরকারের কারণে তা আরও শক্তিশালী হয় এবং এরূপ মূল্যবোধকে বিবেচনা করেই বিপণনকারীকে কার্যক্রম চালাতে হয়। আরেকটি বিষয় হচ্ছে উপসংস্কৃতি। একই সংস্কৃতির মানুষকে কিছু কিছু বৈশিষ্ট্যের আলোকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করা হলে তাকে আমরা উপসংস্কৃতি বলি। প্রত্যেক সমাজে আমরা উপসংস্কৃতি দেখতে পাই। উপসংস্কৃতির কারণেও বিপণন কার্যক্রম প্রভাবিত হয়।
সর্বশেষ আমরা আলোচনা করব মাধ্যমিক সাংস্কৃতিক মূল্যবোধের পরিবর্তন নিয়ে। পারিপার্শ্বিক অবস্থা ও প্রযুক্তি উন্নয়নের কারণে সাংস্কৃতিক মূল্যবোধের পরিবর্তনকে মাধ্যমিক সাংস্কৃতিক মূল্যবোধের পরিবর্তন বলে। বিপণন কার্যক্রম গ্রহণের ক্ষেত্রে এই ধরনের মূল্যবোধের পরিবর্তনকে বিবেচনা করতে হয়। যেমন প্রতিবেশী দেশসহ সারা বিশ্বের সংস্কৃতি পরিবর্তনের কারণে আমাদের দেশের বিভিন্ন ছেলে মেয়েদের চলাফেরা, রুচি, পছন্দ, স্টাইল ইত্যাদির ক্ষেত্রে আমরা ব্যাপক পরিবর্তন দেখতে পাচ্ছি। এরূপ পরিবর্তনকে মূল্যায়ন করেই বিপণনকারীকে পরিকল্পনা গ্রহণ করতে হয়। অর্থাৎ এই তিনটি বিষয় সাংস্কৃতিক পরিবেশের অন্তর্ভুক্ত এবং সাংস্কৃতিক পরিবেশ সামষ্টিক পরিবেশের একটি উপাদান যা পণ্য বা সেবা সামগ্রীর বিপণনে প্রভাব ফেলে। পরিশেষে আমরা বলতে পারি বিভিন্ন বিষয় পণ্য ও সেবা সামগ্রী বিপণনে প্রভাব বিস্তার করে এবং সামষ্টিক পরিবেশের উপাদানগুলো, যেই উপাদানগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম, এই উপাদানগুলো পরোক্ষভাবে বিপণন কার্যক্রমকে প্রভাবিত করে এবং আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিলাম পণ্য ও সেবা সামগ্রীর বিপণনে সামষ্টিক পরিবেশের প্রভাব। তোমাদের সবাইকে আজকের এই ভিডিওতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।